আজকে রবিবার, ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে ধীরে সুস্থে কাজ করব, কিন্তু সে করার উপায় ছিল না। আমাকে আজকে দুপুর তিনটের মধ্যে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়তেই হবে। নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমার কিন্তু যে কোনো দিনই দুপুরবেলা খাওয়া দাওয়া সারতে সারতে প্রায় আড়াইটে হয়ে যায়, আর রোববার হলে তো একটু দেরি হয় আমারই দোষে, কারণ আমি একটু ঢিলে ঢিলে করে কাজ করি। যাই হোক, সকালবেলা যথারীতি স্নান করে পুজো করে চলে এসেছি, আমাকে জলখাবার বানাতে হবে। তো আজকে ভেবেছিলাম একটু ভালো কিছু করব, কিন্তু আমার কাছে তখনই আলুটা ছিল না, বাজার থেকে আলু আসবে। তা কী করবো, আমি ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি আর আটারই পরোটা ভেজে তাড়াতাড়ি করে টিফিনটা সেরে ফেললাম। তো মেয়েদের তো রাগ হলো, কারণ আলুর তরকারিটা হলে পরোটার সঙ্গে বেশ ভালো খায়, ঢ্যাঁড়স তো, ঢ্যাঁড়সটা শুনে সেজন্য কী করলাম, একটু পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স আলুটার তরকারি করে দিলাম। তখন কিন্তু খাওয়ার পর বললো, মা তরকারিটা তো বেশ ভালো হয়েছে। আসলে পেঁয়াজ পড়লে যে কোনো তরকারিতে কিন্তু একটা আলাদা স্বাদ এসে যায়। জলখাবারের পাট মিটিয়ে কিন্তু তারপরে আমি সরাসরি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি, মানে একটুও বসিনি। তো দুপুরে বিশেষ কিছু করিনি, এমনভাবে রান্না করেছি যাতে আমার দুবেলাতেই হয়ে যায়। মানে মাছ আর ডিমকে একসঙ্গে পেঁয়াজ রসুন দিয়ে ঝোল করেছি, আর একটা জিনিস করেছি সেটা হলো কাঁচকলার কোপ্তা। তো সেটা করার পরে ব্যাস এবার সেজে গুজে বেরিয়ে পড়েছি। প্রথমে কিন্তু যেতে হয়েছে মেট্রো করে, তারপরে গেছি অটো করে, তারপরে যথাস্থানে পৌঁছে গেছি। আসলে সামনেই আমার ছোটো মেয়ের নাচের প্রোগ্রাম, তো স্পেশাল কিছু রিহার্সাল টিচারের কাছে, মানে হেড টিচারের কাছে হবে। তো সেখানে এখন কদিন যেতে হবে, সেখানেই যাচ্ছে এবং সেটা দূরে বলে ওকে নিয়ে যাচ্ছি, না হলে কিন্তু একা একা ও নাচের স্কুলে চলে যায়। ওই যে সামনে মেয়ে মেয়ে এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না।